আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি নতুনভাবে আজকে এক নতুন পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি
দেড় বাটি পরিমাণে জল।
জল, এক চামচ নিয়ে নিলাম লবণ। লবণটা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
যখন জলটা ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি চাল।
চালের আটা এক বাটি পরিমাণে চালের আটা দিয়ে দিলাম।
ভালোভাবে জলের সঙ্গে
নাড়াচাড়া করে মিশিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব।
এখানে আমি ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে ডো তৈরি করে নিলাম। গ্যাস
গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
একটা থালার মধ্যে ডোগুলো নিয়ে নিচ্ছি। এবার কুসুম গরম থাকা অবস্থায় হাতের মধ্যে সামান্য জল নিয়ে ভালোভাবে মথে নিতে হবে।
এটা কুসুম গরম থাকা অবস্থায় করলে ভালো মসৃণ হবে। এইভাবে
হাতের মধ্যে সামান্য করে জল নেব
আর ভালোভাবে এটাকে
মথে নেব।
এখানে আমি
মাছ শেপে পিঠা বানাবো।
সামান্য একটু নিয়ে নিলাম। আমি কিছু মাছ বানিয়ে রেখেছি, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা ডো নিয়ে এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে লম্বা করে নিয়েছি।
দিয়ে আমি এটাকে সামান্য লম্বা করে বেলে নেব।
এইভাবে
বেলে নিতে হবে।
আমি এখানে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। আর নারকেলের পুর কীভাবে বানাতে হয় আমার একটা ভিডিও দেওয়া আছে। গুড়ের আমি নারকেল এবং গুড় দিয়ে পুর বানিয়েছি। আপনারা এখানে চিনি দিয়েও বানাতে পারেন। দিয়ে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এইভাবে আলতোভাবে প্রেস করলেই সহজে এটা মুড়ে যাবে। এইভাবে ভালোভাবে মুখটাকে আমি মুড়ে দেব। এ দেখুন, হাতের সাহায্যে এভাবে আঙুলে দিয়ে
প্রেস করলেই সহজে এটা
মুড়ে যাবে। এবার অপর পাশটা করে কেটে বাদ দিয়ে দিচ্ছি।
আমি সামান্য
এইভাবে আমি পাশ দু পাশ সাইডটাই লম্বা করে নেব। দু সাইড থেকে সামান্য করে কেটে নিয়ে
ভালোভাবে আঙুলের সাহায্যে একটু শেপ দিয়ে নেব।
যখন ভালোভাবে সেট না হলে সামান্য জল দিয়ে দেবেন, দেখবেন সহজে এটা
সেট হয়ে যাবে।
এইভাবে হালকা করে টিপে দিলেই সহজেই সেট হয়ে যাবে। এবার দু সাইডটা ভালোভাবে একটু মুখ বানিয়ে নিচ্ছি মাছের। এক সাইডটা মাছের মুখের শেপটা দিয়ে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে বানিয়ে নিতে হবে। একটা চামচ নিয়ে নিচ্ছি, চামচ করে আমি ডিজাইন বানিয়ে দিচ্ছি।
একটু এখানটা
মাছের মুখের সামনে যে কানকুড়োগুলো হয় সেগুলো বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে।
খুব বেশি চাপ দেওয়া যাবে না, আলতোভাবে এটা সহজেই রেডি হয়ে যাবে। একটা চিমটি নিয়েছি আর এইভাবে মাছের আমি ওপরের অংশটা যে পাখনাগুলো ওখানটা আমি বানিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে ভালোভাবে ঠিক করে নেব। এবার পাখনাগুলো বানিয়ে নেব দু সাইডে। দু সাইডে পাখনাগুলো
বানানো হয়ে গেলে একটু আঙুল দিয়ে ভালো করে একটু
সেট করে নেব।
এখানে ছেড়ে গেলেও অসুবিধা নেই,
হালকা করে প্রেস দিলে সহজেই ঠিক হয়ে যাবে।
এটা দুই সাইডে পাখনাগুলো আমি একটু আঙুলের সাহায্যে ভালো করে শেপ করে নেব। প্রথমটা আমি ক্যামেরা আমি অন করতে ভুলে গিয়েছিলাম। এবার আমি
দ্বিতীয়টা দেখাচ্ছি। ঠিক একইভাবে
আমি ন্যাজটা বানিয়ে নিচ্ছি।
আমি ন্যাজটা বানিয়ে নিলাম।
এগুলো ভালো করে একটু আঙুলের সাহায্যে একটু
ঠিক করে নিতে হবে।
এই পেছনের পাখনাগুলো আমি বানিয়ে নেব।
দু সাইডে এইভাবে কাঁচির সাহায্যে
দু সাইডে আঙুল দিয়ে একটু ঠিক করে নেব। দু সাইডটা ঠিক করে নিয়েছি। এবার আমি চোখগুলো বানিয়ে নেব। তার জন্য সামান্য ময়দা নিয়ে নিয়েছি আর এক সাইডে দিয়ে দিচ্ছি, এইভাবে বসিয়ে দেব। নিয়ে নিচ্ছি গোলমরিচ,
একটা গোলমরিচ আমি এর উপরে দিয়ে দিচ্ছি এইভাবে। আবার অপর সাইডটাও ঠিক একইভাবে সামান্য ময়দা গোল করে দিয়ে দিলাম, একটা গোলমরিচ বসিয়ে দিচ্ছি।
এ দেখুন, এইভাবে করে
গোলমরিচটা বসিয়ে দিলাম। দুটো চোখ বানানো হয়ে গেল। এবার আমি একটা সামান্যভাবে একটু ঠিক করে নেব।
এখানে আমি ন্যাজাটা ঠিক করে নেব।
আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার কাঁটা চামচ দিয়ে এখানটা নেজার একটু ডিজাইন করে দেব
এইভাবে করে।
এবার চিমটির সাহায্যে
আমি ওপরে
শিরদাঁড়ার অংশটা পাখনাটা আমি বানিয়ে নেব।
আঙুল দিয়ে ভালো করে
একটু চাপ দিয়ে ভালো করে ঠিক করে নিতে হবে।
এই দেখুন, এবার এই পেনের একটা
মুখ দিয়ে এভাবে আমি মাছের আঁশগুলো বানিয়ে নিচ্ছি। পেনের
যে ঢাকনা থাকে সেই ঢাকনা দিয়ে
আমি মাছের আঁশগুলো খুব সহজেই
বানানো যায়। এ দেখুন, মাছের আঁশগুলোও বানানো হয়ে গেল।
একটা মাছ রেডি হয়ে গেল। আমি এখানে প্রতিটা মাছ রেডি করে নিয়েছি। এ দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি জল আর এরকম একটা জাল মতো ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে
নিয়েছি। এর উপরে আমি মাছগুলো বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকনা খুলে আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন, খুব ভালোভাবে মাছগুলো রেডি হয়ে গেছে। বানানো খুবই সহজ। তাহলে দেখলেন তো কত সহজেই এই মাছ পিঠা বানানো যায়।
একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি।
পুরে ঠাসা এই মাছ পিঠা বানানো খুবই সহজ। এই দেখুন, আর খেতে তো অসাধারণ। খেজুর গুড় দিয়ে এই পিঠা খেতে খুবই ভালো লাগবে।
আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের রেসিপি এখানেই শেষ করছি।